হুম, চেয়েছিলে ভালোবেসে মালা দিতে গলে, কাঁদালে তবে কেন চোখের জলে, কাঁদালে তুমি কেন চোখের জলে। সন্ধ্যা তারা সাক্ষী রেখে দিয়েছিলে কথা, আগাতের ছোঁয়া দিয়ে এনে দিল ব্যথা। ও সাথী, সাথী রে আমার, সন্ধ্যা তারা সাক্ষী রেখে দিয়েছিল কথা, আগাতের ছোঁয়া দিয়ে এনে দিল ব্যথা। মায়ার বাঁধন কেটে যদি হায়, মায়ার বাঁধন কেটে যদি সুখ কবু মিলে, তুষার ভাইয়া বলে, চেয়েছিলে ভালোবেসে মালা দিতে গলে, কাঁদালে তবে কেন চোখের জলে, কাঁদালে তুমি কেন চোখের জলে। আ ও ও সাথী রে, ও সাথী রে আমার হলে না। ও এ মনের যত জ্বালা ভুলে রব চিরদিন, কে যেন বাজালো হৃদয় অজানা এক সুরের বিন, তারে আমি কোনো দিন হায়, তারে আমি কোনো দিন দেখিব নিরালে, এই নয়ন ভাইয়া বলে, চেয়েছিল ভালোবেসে মালা দিতে গলে, কাঁদালে তবে কেন চোখের জলে, কাঁদালে তবে কেন চোখের জলে, কাঁদালে তবে কেন চোখের জলে।